সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি জাহাঙ্গীর আলম আপনাদের মাঝে আজকে আরেকটি গান নিয়ে হাজির হলাম। সবাই দেখুন, লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। ওরে গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষা যখন হইতো গাজির গানাইতো, রঙ্গে ডঙ্গে গাইতো, আনন্দ পাইতাম। বর্ষা যখন হইতো গাজির গানাইতো, রঙ্গে ডঙ্গে গাইতো, আনন্দ পাইতাম। বাউলার পল্লী গান আনন্দের তুফান, বাউলার পল্লী গান আনন্দের তুফান, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম আমরা, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বারিং তো যাত্রা গানে হইতো, নিমন্ত্রণ দিত তারা আমরা যাইতাম। হিন্দু বারিং তো যাত্রা গানে হইতো, নিমন্ত্রণ দিত তারা আমরা যাইতাম। কে হবে মেম্বার কে বা গ্রাম সরকার, কে হবে মেম্বার কে বা গ্রাম সরকার, আমরা কি তার খবর লইতাম, হায়রে আমরা কি তার খবর লইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
ওরে বিবাদ ঘটিলে পঞ্চায়েতের বলে গরিব কাঙ্গালের বিচার পাইতাম। বিবাদ ঘটিলে পঞ্চায়েতের বলে গরিব কাঙ্গালের বিচার পাইতাম। মানুষ ছিল সরল, ছিল ধর্ম বল। ওরে মানুষ ছিল সরল, ছিল ধর্ম বল, এখন সবাই পাগল, বড় লোক হইতাম আমরা। এখন সবাই পাগল, বড় লোক হইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। করি যে ভাবনা ওই দিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। করি যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। দিন হতে দিন আসে যে কঠিন, দিন হতে দিন আসে যে কঠিন, করিম বিনহীন কোন পথে যাইতাম আমরা, করিম বিনহীন কোন পথে যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। সম্মানিত দর্শক মণ্ডলী, যারা কষ্ট করে গানটি দেখেছেন সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং রিপোস্ট করে আমাদের পাশে থাকুন, আমাদেরকে একটু সহযোগিতা করুন। ধন্যবাদ।